আজকের রেসিপি আমার butter chicken tikka. অনেক দিন আগে রেস্টুরেন্টে এই butter chicken tikka খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল খেতে। তো বাড়িতে দু তিনবার ট্রাই করেছি, সেই স্বাদ আনতে পারিনি। দু তিনবার ট্রাই করার পর আমি সেই স্বাদ আনতে পেরেছি। আমি সফল হলাম রেসিপিটা বানাতে। তারপর বাটা মশলা কিচেনে শেয়ার করলাম রেসিপিটা বানিয়ে। কেমন হলো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে হাফ কাপ বেসন নিয়ে ভেজে নিচ্ছি। সুন্দর একটা স্মেল বার হওয়া পর্যন্ত বেসনটাকে ভাজতে হবে। চার থেকে পাঁচ মিনিট লাগে, বেশি সময় লাগে না। খুব সুন্দর একটা স্মেল এসছে। তারপর বেসনটাকে ভাজা বন্ধ করে দিলাম, ঠান্ডা করে নিয়েছি। আর বোনলেস চিকেন আছে এখানে তিনশো গ্রাম। তো ওই চিকেনের মধ্যে ভাজা বেসন দিলাম দুই টেবিল চামচ, জল ঝরানো টক দই দিয়ে দিলাম দুই টেবিল চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, গোলমরিচের গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, গরম মশলা গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম শেষে টেস্টটাকে বাড়ানোর জন্য জোয়ান মৌরি গুঁড়ো হাফ চামচ। আর অবশ্যই কিন্তু আরও স্বাদ বাড়ানোর জন্য আদা রসুনের পেস্টটাও দিতে হবে। সুন্দর করে মাসাজ করে করে চিকেনের সঙ্গে মাখাতে হবে। খুব ভালো করে কিন্তু মাখাতে হবে, যাতে দইয়ের কোনো দানা দানা অংশ থেকে না যায়। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর পিসটা একটু দেখিয়ে দিলাম কেমন নিয়েছি পিসটা। খুব ছোটোও না, খুব বড়ও না, মিডিয়াম সাইজের রেখেছি। সুন্দর করে মাখিয়ে এক ঘন্টা অবশ্যই ম্যারিনেট করতে হবে, তাতে করে চিকেনের স্বাদটা বেড়ে যাবে। তো ম্যারিনেট করে রাখার পর আমি এখানে গ্রিন চাটনি বানাবো। আর butter chicken tikka খাওয়ার জন্য গ্রিন চাটনিটা অবশ্যই বানাবেন, খুব ভালো খেতে। দেড়শো গ্রাম ধনিয়া পাতা নিয়েছি, সত্তর গ্রাম পুদিনা পাতা নিয়েছি, দু কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা। এখানে চাইলে আদা রসুনের মধ্যে একটা ব্যবহার করতে পারেন। আর হাফ কাপ ফ্রেশ টক দই নিয়েছি, আমচুর পাউডার পাউডার এক টেবিল চামচ, জিরা গুঁড়ো এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, আর একটা লেবুর হাফ চেপে ভালো করে রসটাকে বার করে দিলাম। গ্রিন চাটনিতে অবশ্যই বিট লবণ, সাদা লবণটা অ্যাড করবেন। এক চিমটি বিট লবণ, এক চিমটি সাদা লবণ ব্যবহার করলাম এখানে। সুন্দর করে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর গ্রিন চাটনির ক্ষেত্রে আমচুর পাউডার না থাকলে শুধুমাত্র লেবু দিয়েই বানানো যায়, খুব ভালো খেতে লাগে, তাতে কোনো টেস্টের হেরফের হবে না, খুব ভালো লাগবে খেতে। আর একটু সবজি অ্যাড করব বাটার চিকেন টিক্কাতে। তো এখানে ক্যাপসিকাম নিয়েছি আর টমেটো নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। এক ঘন্টা ম্যারিনেট করার পর তারপর সবজিগুলোকে অ্যাড করতে হবে। চিকেনটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসছে। আর এই পর্যায়ে একটা লেবুর হাফ রস চেপে দিয়ে দেবো সবজির সঙ্গে একসঙ্গে দিয়ে আবারও পনেরো মিনিট এখানে রেস্টে রাখতে হবে। যেহেতু সবজি অ্যাড করেছি, সবজিগুলোও একটু সফট হতে হবে। আর চিকেন আর সবজিগুলো যখন ফ্রাই করব তখন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো অবশ্যই সবজিটা মাখানোর পর পনেরো মিনিট আবারও রেস্টে দেবেন, খুব ভালো হবে এতে করে।
একটা টুথপিকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এখানে। এটা সাজাতে খুব ভালো লাগে আমার, দারুণ করে সাজিয়ে নিলাম। আমার আমার নিজের পছন্দ মতো আমি সাজালাম। এইভাবে আমি সমস্ত চিকেন টিক্কাগুলোকে সাজিয়ে ফেলবো। এইভাবে বানালে অবশ্যই খেতে ভালো লাগবে। আর বাড়ির বাচ্চাগুলো তো জেদ করে করে বানাতে থাকবে, এত ভালো খেতে, সবাই আপনার ফ্যান হয়ে যাবে। অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এত ভালো লাগবে খেতে। তো সমস্ত আমি এখানে টুথপিকে গেঁথে নিলাম। এখানে চাইলে টুথপিক না থাকলে কোনো সমস্যা নেই, জাস্ট ফ্রাই প্যানে একটু ভেজে নিলেই, সেঁতনে নিলেই বাটার চিকেন রেডি হয়ে যাবে। তো আমি এখানে সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য টুথপিকে গেঁথে নিলাম। চার থেকে পাঁচ টেবিল চামচ সাদা তেল দিয়েছি আর দুই টেবিল চামচ ভর্তি ভর্তি বাটার দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে আসলে তারপর আমি কাবাবগুলোকে ভাজবো। তো এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, লো টু মিডিয়ামে রাখলেই হবে। এগুলোকে এপাশ ওপাশ উল্টে খুব ভালো করে ফ্রাই করতে হবে। তো এক সাইডে আমি বানাতে থাকছি আর পরপর আমি সাজাতে থাকছি। আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো উল্টে দিলাম, সুন্দরভাবে একটা সাইড ফ্রাই হয়ে গেছে। প্রতিটা সাইড সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজাটা যত সুন্দর হবে খেতে কিন্তু আরও বেশি ভালো হবে। অবশ্যই একটু ধৈর্য ধরে ভাজার চেষ্টা করবেন। এত সুন্দর একটা স্মেল ছেড়েছে, আপনারা বাড়িতে যদি না বানান সেটা কিন্তু বুঝতে পারবেন না। বাটার গোলমরিচের কম্বিনেশানে দইয়ের তো সুন্দর একটা ফ্লেভার বার হয় চিকেন থেকে। একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, বারবার রেস্টুরেন্টে গিয়ে আর খেতে হবে না। আর শীতের সন্ধ্যায় এরকম নাস্তা হলে জাস্ট সন্ধ্যাটাই জমে যাবে। আর আমি একটু লাছা পরোটাও বানিয়ে নিয়েছি কাবাব দিয়ে খাওয়ানো খাওয়ার জন্য। এই কাবাব দিয়ে চাইলে পরোটা কিংবা লুচি, রুটি সব কিছুর সঙ্গে ভালো লাগবে খেতে। আমার এখানে রেডি দারুণ স্বাদের butter chicken tikka. আর গ্রিন চাটনিটা তো দিতেই হবে। সার্ভ করলাম এখানে। লাছা পরোটাটাও রেডি আমার। আমি ওই লাছা পরোটা দিয়েই একটা সুন্দর করে রোল বানিয়ে নেব। সুন্দর করে ফোল্ড করে নেব আর সমস্ত এখানে স্যালাডগুলো দিয়ে দেবো বিছিয়ে, দারুণ করে সাজাবো। পেঁয়াজ, শসা, টমেটো, লেবু, চাট মশলা, গ্রিন চাটনি দারুণ করে সাজিয়ে দেবো। দিয়ে এবার সুন্দর করে একটা রোলের ফোল্ড করে নেব।
আর চাইলে এখানে ওইভাবে না সাজালে এমনি নর্মালি খেতে পারেন। আর বাচ্চাদের তো এইভাবে সাজিয়ে দিলে ওদের আর এর থেকে একটু ওর থেকে একটু নিয়ে খেতে হবে না, ডিরেক্ট একটা করে কামড় দেবে, রোলের শেপ দিলে ওটাই হচ্ছে সুবিধা। তো লাচ্ছা পরোটা দিয়ে এইভাবে কেটে নর্মালি খাওয়া যায়। আমি দুরকমভাবেই প্লেটিংটা করে একটু দেখালাম। পরোটাটা এত গরম হাত দিয়ে ধরা যাচ্ছে না, এরকম গরম গরম পরোটার সঙ্গে দারুণ খেতে লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লেট একদম চেটে মুছে শেষ। আজকে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।